আসসালামু আলাইকুম। আজ আমি আরও একটা ফল নিয়ে এসেছি। পাকা পাকা ফল গাছ থেকে পেড়ে লবণ এবং শুকনা মরিচ পুড়িয়ে এটাকে ভর্তা ভর্তা বানিয়ে খাবো। যাই হোক, এই ফলটার নাম কি আপনারা সবাই আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক এক অঞ্চলে এক একটা নামে এই ফলটাকে ডাকে। আমার অঞ্চলে কি নামে ডাকে এইটা আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। আর আপনাদের অঞ্চলে কি বলে ডাকে সেটাও আমাকে অবশ্যই করে জানাবেন। যাই হোক, আমি গাছ থেকে পাকা পাকা ফলগুলো নিজ হাতে পেড়ে এনে আমি এখন এটাকে মাখিয়ে খাবো। প্রথমত আমি মরিচটা পুড়িয়ে নিয়েছি এবং আমি ফলগুলো পানি দিয়ে ধুয়ে নিয়েছি। একটু আঠা ছিল ফলটা, যার জন্য আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি মরিচগুলো লবণ দিয়ে সুন্দর করে ডলে ডলে একেবারে থেতো থেতো করে নিয়েছি। এখন আমি এই ফলটা এর ভিতরে দিয়ে দেবো। এই ফলটা আমি ছোট্ট একটা টিপস আপনাদের মাঝে দিয়ে দিই, সেটা হচ্ছে এই ফলটাকে কাঁঠালের ছোট ভাই বলেও ডাকে। আর এর মানে I mean এটার যে অরিজিনাল নাম সেইটা আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কী নামে ডাকেন। আমার অঞ্চলে একটা নাম তো অবশ্যই আছে এবং কাঁঠালের ছোট ভাই বলেও ডাকি। এই ফলটা যখন আমি মাখাচ্ছিলাম তখন আমার জিহ্বায় জল চলে আসছিল, লোভ সামলাইতে পারছিলাম না। এত টেস্টি ফলটা আর এত সুস্বাদু। আপনারা যদি ফলটা এইভাবে মাখিয়ে খেয়ে থাকেন তাহলে তো কোনো কথাই নাই। আর যারা যারা খাননি তারা তারা এক্ষুনি খেয়ে নেবেন। বাজারে এখন এই ফলটা পাওয়া যায়, এই মরশুমেই পাকে, অন্য কোনো মরশুমে পাকে না এবং পাওয়াও যায় না। যাই হোক, যদি বাজারে পান এইভাবে কিনে মাখিয়ে খেয়ে দেখবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাকে ফলটার নাম অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। সবাই আমাকে দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।